আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আপনাদের সবাইকে আবারও আমার ভিডিওতে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। পরিস্থিতি এবং প্রকৃতির কাছে যে আমরা কতটা অসহায় সেটা দুই হাজার চব্বিশ সালের বন্যা না আসলে আমরা বুঝতে পারতাম না। তো সে বিষয়ে পরে কথা বলি। এই যে আমার ট্রাইপডটা দেখিয়েছিল, বলেছিলাম যে গত একটা ভিডিওতে ভেঙে গেছে। আপনাদের ভাইয়া হচ্ছে এটাকে জানে প্রাণে মানে প্রাণপণ চেষ্টা করে এটাকে হচ্ছে ঠিক করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু ট্রাইপডটা ক্লিন করতে পারি না, কারণ এটার প্রতিটি জয়েন্টে জয়েন্টে জোড়া লাগানো, যার কারণে এটা ধরতে গেলে ভেঙে যাবে। তো এটা যেভাবে আছে আমি সেভাবে সবসময় ইউজ করে থাকি। আর এখানে হচ্ছে সুপার গ্লু দিয়ে প্রায় দুই তিনবার এটাকে ঠিক করা হয়েছে, কিন্তু এটা বারবার ভেঙে যাচ্ছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে কেবল টাই দিয়ে আটকিয়ে তারপর হচ্ছে কস্টিপ দিয়ে ভালো করে পেঁচিয়ে এভাবে আপাতত দিয়েছে। যদিও আমার ভিডিওগুলো এখন একটু বাঁকা টাইপের হবে, কারণ এটা আসলে বাঁকা করে লাগানো হয়েছে, না হয় কিন্তু এটা লাগবে না। তো যাই হোক, পরিস্থিতি এবং প্রকৃতির কাছে যে আমরা কতটা অসহায় সেটা কেনই বা বলছি। এই যে আমার এমন একটা পরিস্থিতি এখন যাচ্ছে যে আমার চুলাটা ভাঙ্গা, না আনতে পারছে পারতেছি গ্যাস। তো আসলে সব মিলিয়ে একটু সবারই পরিস্থিতি ভালো খারাপের মধ্যেই যায়। তো তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, আমার গ্রামের মানুষগুলো বা আমার জেলার মানুষগুলো, আমাদের ফেনী শহরের মানুষগুলো, কুমিল্লা শহরের মানুষগুলো যে অবস্থায় আছে তাদের থেকে অনেক অনেক লাখো কোটি গুণে আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। মানে ভিডিওগুলাতে দেখলে এত বেশি কান্না লাগতেছে, মানে কান্না আসতেছে। অলরেডি কয়েকবার কান্না করেছি, তার কোনো হিসাব নেই, কারণ আমি সবসময় বলে আসি আমি একটু ইমোশনাল মানুষ। আমার আসলে মনের ভিতরে কোনো ধরনের হিংসা বা ওই ধরনের কিছুই নেই। আমি আসলে কেউ আমার সাথে একটু হেসে কথা বললে তার অতীতের সমস্ত সব কিছু ভুলে যাওয়া একজন মানুষ আমি। তো যাই হোক, যে তারা যে আমাদের কুমিল্লাবাসী, সরি আমাদের ফেনী নোয়াখালীর পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ কিন্তু রেমিটেন্স যোদ্ধা। তো তারা কিন্তু আল্লাহ রহমতে আমাদের নোয়াখালী ফেনীবাসীর মানুষরা কিন্তু আল্লাহ রহমতে টাকা পয়সার দিক দিয়ে অসচ্ছল নাই, সবাই সচ্ছল। তো অনেকেই দেখতেছি, তারপরে এবার আমি আসলে এই, এই দৃশ্যটা একটু কম দেখেছি। বেশিরভাগ মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছে, এই ধরনের ভিডিওগুলো দিয়েছে, প্লাস হচ্ছে মানুষকে উদ্ধার করছে সেই ভিডিওগুলো দিয়েছে। কিন্তু যে কোনো মা বোনের মা বোনের ছবি উঠাবে বা পোস্ট করবে, ওই ধরনের আসলে আমি আমার চোখে পড়েনি। তা আমি বলবো যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন বা যারা ত্রাণ দিবেন তারা প্লিজ দয়া করে, বিশেষ করে আসলে আমাদের ফেনী নোয়াখালীর মানুষ বা কুমিল্লার মানুষ, এদের থেকে আসলে এরা তো সবাই এখন বর্তমানে অসহায়। এরা কি কেউ কিন্তু ভিক্ষুক না বা কেউ কিন্তু অসচ্ছল না, সবাই কিন্তু সবার জায়গা থেকে আলহামদুলিল্লাহ সচ্ছল আছে। তো কেউ প্লিজ তাদেরকে ত্রাণ দিয়ে পোস্ট করবেন না। আর দয়া করে বিশেষ করে অনুরোধ করছি, একদম পুরুষ হোক নারী হোক বা শিশু কিশোর হোক, কারো ছবি উঠাবেন না বা কারো ভিডিও করে পোস্ট করবেন না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধটুকু রইল, কারণ আমরা প্রকৃতির কাছে অনেক বেশি অসহায়। একটা জীবন নিয়ে যে আমরা কতটা পেরেশানির মধ্যে দিন কাটাই, একটা আমাদের জীবনটা কিভাবে ভালো যাবে, কিভাবে আমরা ভালো বিন্দাস দিন কাটাতে পারবো, সেটা আমি আসলে আর কারো কথা নাই বলে আমি নিজের নিজের দিক দিয়ে থেকেও হিসাব করেছি যে ভালো থাকার জন্য আমরা কত কিছুই না করে যাই প্রতিটা দিন। আসলে মানুষের ভিডিওগুলো বারবার চোখে আসতেছে, নিজেকে আসলে খুব কষ্টের বিনিময় ধরে রাখছি। যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করতো, আমিও কিন্তু তাদের পাশে দাঁড়াতাম। তবে আসলে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, কারোর জন্য কিছু করতে পারতেছি না। তো দেখা গেছে বাবা মা শ্বশুরবাড়ির সবাই কিন্তু এখন বন্যা কবলিত অবস্থায় আছে। মানে গত কয়েকদিনে তো আমাদের হচ্ছে ঘরের ভিতরে পানি ঢুকে নাই, কিন্তু আজকে দুই দিন ধরে আবার সবার ঘরের ভিতরে এত বেশি পানি ঢুকতেছে। তো আসলে কে কোথায় যাবে, কি করবে, সবাই কিন্তু অনেক বেশি অনিশ্চিত একটা জীবনে আছে আর কি। তা আমার নিজের কাছেও এখান থেকে খারাপ লাগছে। আমার বাসাটাও ছোট্ট একটা বাসা, কয়জনকে বা আমি জায়গা দিতে পারবো। তো আমি আসলে এই দুশ্চিন্তায় ভুগতেছি। আমার ইচ্ছে করে আমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে আমার কাছে নিয়ে আসতে। আমার বাবা তো আসবে না, আল্লাহ রহমতে আমার বাবা বর্তমানে কিন্তু গ্রামে নেই, আমার বাবা চট্টগ্রাম শহরে আছেন। তো যাই হোক, বাবার জন্য, তারপর বাবার জন্য মনটা অনেক বেশি কাঁদে। আমার বাবা হচ্ছে সাগরে আছে, বঙ্গোপসাগরে। সেখানে হচ্ছে আমার বাবা হচ্ছে বিদেশি জাহাজে আমার বাবা কর্মরত অবস্থায় আছেন। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তবে আমার বাবার খবর নিয়েছিলাম হ্যাঁ সম্ভবত শুক্রবার রাতে, তারপরে থেকে আমার বাবার ফোনটাও বন্ধ। তো আমি আসলে কথাও বলতে পারতেছি না, আমার ভাইয়ের সহ সবাই যোগাযোগ করতেছে, আমার বাবার সাথে যোগাযোগ করতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে সহি সালামতে জাহাজের ভিতরে রাখে। সাথে আমার বাবার সাথে যত হাজার হাজার শ্রমিক আছে তাদেরকেও যেন আল্লাহ সুস্থভাবে রাখে বা সহি সালামতে থাকে আর কি। তো আমরা আসলে পরিস্থিতি আর প্রকৃতির কাছে অনেক বেশি অসহায়। আমরা এই জীবন থেকে কিন্তু শিক্ষা নিতে পারি। আমাদের এই চব্বিশ সালে কিন্তু আমাদের অনেক শিক্ষণীয় বিষয় কিন্তু ঘটে গেছে। আমরা যদি এগুলা থেকে শিক্ষা নিতে পারি তাহলে আমরা কিন্তু আরও সুন্দর একটা সমাজ করতে পারবো বা আমরা আরও সুন্দর ভবিষ্যতে যেতে পারবো ইনশাল্লাহ। তো আরেক দিক দিয়ে হচ্ছে মন খারাপ আমার ভাইয়ের মেয়েটার জন্য বলতে বলছিলাম, গত ভিডিওতে আমাদের রাজকন্যার কথা বলেছিলাম। আমার ভাইয়ের মেয়েটাও হসপিটালে ভর্তি, সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে ওর হচ্ছে বারবার খিঁচুনি আসতেছে, যার কারণে ওকে হচ্ছে বাহাত্তর ঘন্টার জন্য হসপিটালে ভর্তি করিয়ে রাখছে, অক্সিজেন দিয়ে রাখছে। সবাই ওর জন্য দোয়া করবেন। গতকালকে যার কারণে আপনাদের সাথে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো সবাই আসলে আমার মনের ব্যাপারটা একটু বুঝবেন, প্লাস হচ্ছে আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই যে বন্যা কবলিত অবস্থা আছে তাদের জন্য দোয়া করবেন। আমার কাছে এই মুহূর্তে আসলে দোয়া ছাড়া তাদের জন্য আর কিছুই করণীয় নেই। তো আমি যে গ্রামে যাব সেখানেও কিন্তু আমি গেলে আমারও নিরাপদ না, কারণ আমারও ছোট দুইটা বাচ্চা আছে, যার কারণে আসলে আমি এখন যা যেতেও পারবো না, চাইলেও যেতে পারবো না। যেখানে মানুষ সবাই থাকতে পারতেছে না, আমি ওখানে কিভাবে কি করে থাকবো আমার বাচ্চাদেরকে নিয়ে। যদি আমি গ্রামে থাকতাম অবশ্য তাদের মতো এরকম অসহায় পরিস্থিতির মধ্যে আমাকেও দিন কাটাতে হতো। তো তার হিসাব করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। আপনাদের সাথে আসলে আর তেমন কোনো ভিডিও করতে পারিনি, আমার এই ভিডিওগুলো করা ছিল, যার কারণে চিন্তা করেছি আপনাদের সাথে কিছু কথা বলি, সাথে ভিডিওগুলো শেয়ার করে দিই। তো ভিডিও যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভীষণ মন খারাপ নিয়ে আজকের ভিডিওটি করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।